বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটেই তোমাদের ত্বকটা একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগছোপকে দূর করে ত্বকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে এটা one to two shade bright করে দেবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, এই রেমেডিটা কিন্তু আজকে তোমাদের স্কিনের মধ্যে সেই রকমই গ্লো, ফর্সা ও উজ্জ্বলতা নিয়ে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটাকে শেয়ার করে দিই। তো এর জন্য সবার প্রথমে কি করবো, ক্লেনজিং। তার জন্য আমি এখানে নিয়েছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। আমি আমার হাতে কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু পরিমাণে গোলাপ জল। গোলাপ জল আর নারকেল তেল দুটোকে একসঙ্গে হাতের মধ্যে নিয়ে আমি এভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, ত্বকে ফর্সা, উজ্জ্বল, টান টান ও গ্লোয়িং করতে সাহায্য করে। এইবার দেখো, এটা আমি দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দিচ্ছি। পার্লারে গেলেও দেখবে স্কিনের মধ্যে ফেসিয়াল করার আগে কিন্তু ভালোভাবে স্কিনে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের ত্বকে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনকে ভেতর থেকে নারিশ করে। আর তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস, সেগুলো দূর করতেও সাহায্য করে। চোখের আশেপাশে হালকা হাতে আঙুলের সাহায্যে মাসাজ দেবে, এতে কি হবে, তোমাদের চোখের আশেপাশে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে না, সেগুলো দূর হয়ে যাবে। এমনকি তোমাদের স্কিনে যদি কালো ভাব চলে আসে কিংবা ধরো স্কিনটা ঝুলে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। আর শীতের দেখবে স্কিনটা কেমন রুক্ষ রুক্ষ টান টান হয়ে যায়, তো এইভাবে যদি তোমরা রোজ ওয়াটার, কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দাও না, তো এই ধরনের প্রবলেমগুলো হবে না। রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনকে টোনিং করে, টাইট করে, ভীষণ ভালো একটা গ্লো নিয়েও চলে আসে। দুটো জিনিস কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। এবার দেখো, ভালোভাবে স্কিনে মাসাজ দেওয়ার পরে কি করছি, একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে, পোর্সটা ডিপলি ক্লিন হয়ে যাবে, স্কিনটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এটা দিয়ে ক্লিন করার পরে স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। এইবার চলো বানিয়ে নিই skin lightening and whitening face মাস্কটা। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি fair and lovely cream. Fair and লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা কিনা স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে। এর মধ্যে থাকে মাল্টিভিটামিন, যেটা দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্টলি ভীষণই ভালো একটা গ্লো, ফর্সা ও উজ্জ্বলতা নিয়ে আসে। এইবার দেখো খুব ভালোভাবে এটাকে আমি একটু বিট করে নিচ্ছি। এতে কি হবে, নেক্সট যে জিনিসগুলো আমি এতে মেশাবো না সেটা কিন্তু খুব সহজেই মিশে যাবে। দেখো ফেয়ার অ্যান্ড লাভলিটাকে এরকম একটু মিক্স করে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস, অর্থাৎ লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা, কালো দাগছোপ, ট্যানকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর লেবুর রস কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করে আর স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে। এইবার এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে। মিক্স কর যখন করবে না তখন দেখবে এই ধরনের একটু ফেটে ফেটে যাবে, যেরকম দুধের মধ্যে লেবু রস দিলে ফেটে পনির হয়ে যায় না, ছানা কেটে যায়, ঠিক সেরকমই। কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নেই, খুব ভালো করে মিক্স করবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো লেবুর রসের সঙ্গে এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দেখো আমি এখানে নিয়েছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। শ্যাম্পু কি করবে, আমাদের স্কিনকে না ডিপলি ক্লিন করবে, পুরনো জমে থাকা ময়লা কিংবা ধরো ডার্ক প্যাচ যেগুলো আছে, যেগুলো সহজে রিমুভ হচ্ছে না, সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আমি এখানে শ্যাম্পু নিয়েছি, তোমরা চাইলে তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও এখানে ইউজ করতে পারো। এইবার দেখো খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। এটা কিন্তু একটা ডিআইওয়াই ব্লিচ তৈরি হলো, যেটা তোমাদের স্কিনের গভীরের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো দাগ ছোপকে দূর করবে, স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে তুলবে। তো দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার জাস্ট পাঁচ মিনিট এটাকে রেখে দেবো সেট হওয়ার জন্য। তাতে কি হবে, প্রত্যেকটা জিনিস না একে অপরের সঙ্গে মিশে যাবে আর দেখবে এর কনসিস্টেন্সিটা না একটু ঘন, একটু ঠিক হয়ে যাবে। তো এটা আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এবার চলো দেখে নিই কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে গলা, ঘাড়, হাত, কুনুই, আন্ডার আর্ম, প্রাইভেট পার্ট এই সমস্ত জায়গায় না ডার্ক প্যাচ পড়ে যায়, একটা ময়লার কালচে ভাব চলে আসে, সেটা সহজে যেতে চায় না। তো সেই ধরনের পুরনো জেদি ময়লাকে কিন্তু এটা খুব ভালোভাবে রিমুভ করে দেবে। ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমরা কিন্তু এটা ডেলি ইউজ করবে না, সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো কিংবা পনেরো দিন অন্তর। তার কারণ আমরা দেখো রোজ তো পার্লারে গিয়ে ব্লিচ বা ডিট্যান করি না, মাসে একবার কিংবা পনেরো দিন একবার করে ট্রাই করে। আর যাদের স্কিনে ধরো খুব ট্যান পড়ে গেছে কিংবা প্রচন্ড ময়লা, পুরনো জমে থাকা ময়লা রয়েছে, তারা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। হাতে পায়ে যদি ব্যবহার করো তাহলে কিন্তু সপ্তাহে দুদিন করে ট্রাই করবে, ফেসে কিন্তু সপ্তাহে একদিনের বেশি ব্যবহার করবে না। দেখো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, এবার পাঁচ মিনিট রাখবো ফেসের জন্য। হাতে পায়ে রাখলে দশ থেকে পনেরো মিনিট এই মাস্কটাকে রাখতে পারো। এবার দেখো পাঁচ মিনিট পরে কি করব, পাঁচ মিনিট পরে হাতের সাহায্যে এইভাবে একটু মাসাজ দিয়ে নেবো। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে পুরনো জমে থাকা ময়লাগুলো রয়েছে, যে ট্যান রয়েছে বা পোর্সের ভেতরে জমে থাকা ময়লাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আর forehead, nose area, chin area যেখানে কিনা ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে সেই জায়গাগুলো একটু ভালোভাবে এভাবে রাব করে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে জমে থাকা যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো আছে না সেগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। জাস্ট দু থেকে তিন মিনিট এইভাবে একটু মাসাজ করে নেবে, তারপর একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। দেখো আমি একটা ভিজে টাওয়েল নিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লার গিয়ে ফেশিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে ধরো ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু এটা ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে ব্রাইটনেস নিয়ে আসবে, one to two shade bright করে দেবে স্কিনকে। তোমাদের স্কিনে যে পুরনো জমে থাকা ময়লা ট্যানকে কিন্তু একদম রিমুভ করে দেবে। সপ্তাহে একদিন করে ট্রাই করো, সারা সপ্তাহের যে ময়লা আছে যে ট্যান আছে সেটা কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করে দেবে। দেখো ফেস মাস্কটা ভালো করে রিমুভ করে নিয়েছি। এবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নেব। এবার দেখো ধোয়ার ধুয়ে আসার পরে রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তো দেখো ফেসটাকে তো ভালোভাবে ধুয়ে এসেছি। এবার কি করছি, আমি একটু অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি অ্যাজ এ ময়শ্চারাইজার। তোমরা অন্য যে কোনো ময়শ্চারাইজার কিংবা ধরো সিরাম এই ধরনের জিনিস ব্যবহার করতে পারো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। আমার স্কিনে অ্যালোভেরা জেল খুব ভালোভাবে স্যুট করে, তাই বেশিরভাগ আমি aloe vera gel as a moisturiser হিসেবে ব্যবহার করি। এটা স্কিনের থেকে দাগ ছোপও দূর করে, সান ট্যান সানবার্নকে রিমুভ করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো কিন্তু একটা গ্লো নিয়ে আসে। তাই ফুল ফেসে অ্যাপ্লাই করার পর রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।